একবার তিনজন ব্যক্তি ভ্রমণে বের হন। পথে হঠাৎ বৃষ্টি শুরু হলে তারা একটি গুহায় আশ্রয় নেন। হঠাৎ পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়, ফলে তারা গুহার ভেতরে আটকা পড়েন। অনেক চেষ্টা করেও তারা পাথরটি সরাতে ব্যর্থ হন। তখন তারা নিজেদের মধ্যে পরামর্শ করে সিদ্ধান্ত নেন যে তারা আল্লাহর কাছে তাদের সেই সব সৎকর্মের উসিলায় দোয়া করবেন যা তারা একান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলেন। প্রথম ব্যক্তি, হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিলেন। আমি প্রতিদিন তাদের জন্য দুধ দহন করতাম। একদিন আমি দেরি করে বাড়ি ফিরি এবং দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জাগাইনি এবং দুধের পাত্র হাতে নিয়ে তাদের জাগ্রত হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। হে আল্লাহ, যদি এটি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে আমাদের এই বিপদ থেকে মুক্তি দিন। তখন পাথরটি কিছুটা সরে যায়, কিন্তু তারা এখনও বের হতে পারেন না। দ্বিতীয় ব্যক্তি, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি অত্যন্ত ভালোবাসতাম। আমি তাকে নিজের করে পেতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। একদিন সে আর্থিক সমস্যায় পড়লে আমি তাকে সাহায্যের প্রস্তাব দিই, তবে শর্ত ছিল যে সে আমার সাথে সম্পর্ক করবে। সে বাধ্য হয়ে রাজি হয়। কিন্তু যখন আমি তার কাছে যাই, তখন সে বলে, আল্লাহকে ভয় কর এবং এই অন্যায় কাজ করো না। তখন আমি তাকে ছেড়ে দিই এবং তাকে সাহায্য করি। হে আল্লাহ, যদি এটি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে আমাদের এই বিপদ থেকে মুক্তি দিন। তখন পাথরটি আরও কিছুটা সরে যায়, কিন্তু তারা এখনও বের হতে পারেন না। হে আল্লাহ, আমি কিছু শ্রমিক নিযোগ করেছিলাম এবং তাদের সকলকে মজুরি দিয়েছিলাম, কিন্তু একজন শ্রমিক তার মজুরি না নিয়ে চলে যায়। আমি তার মজুরির অর্থ দিয়ে ব্যবসা করি এবং তা থেকে প্রচুর সম্পদ অর্জন করি। অনেক বছর পরে সেই শ্রমিক ফিরে এসে তার মজুরি দাবি করলে আমি তাকে সেই সম্পদ দিয়ে দিই। হে আল্লাহ, যদি এটি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে আমাদের এই বিপদ থেকে মুক্তি দিন। তখন পাথরটি সম্পূর্ণ সরে যায় এবং তারা গুহা থেকে বের হয়ে মুক্ত হন।